সুর সুর। হ্যাঁ, সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি, সুলতান মাহমুদ গজনবী বাদশাহ সুলতান মাহমুদ গজনবী অনেক বড় বুজুর্গ ছিলেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখছিলেন। সুলতান মাহমুদ গজনবী সুবাক্তগিনের ছেলে ছিলেন, ওনার আব্বার নাম ছিল সুবাক্তগিন। কি তুমি কারে খুঁজো? সুবাক্তগিন তার আব্বার নাম। অনেকে বলতো এটা জারজ সন্তান, জারজ সন্তান, হারামজাদা, এর বাপ এটা না আরেকটা। অনেকে দেয় না অপবাদ, দেয় না অপবাদ, এরকম। তো হযরত সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি সবসময় নামাজের পরে আল্লাহর কাছে দোয়া করেন, ইয়া আল্লাহ, আমার বাবার পরিচয় আমি জানতে চাই, আমার বাবা আসলে কে এটা নির্ভরযোগ্য সূত্রে আমি জানতে চাই, আমার বাবা কে আমি জানতে চাই। নাম্বার দুই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনে একবার হলেও স্বপ্নে দেখতে চাই। নাম্বার তিন, তোমার কাছে যে আমলটা সবচেয়ে প্রিয় ওই আমলটা কইরা মরতে চাই। তিনোটা দোয়ায় আমাদের দোয়ার মতো। হ্যাঁ, আমরা তো হাত উঠাইলে আল্লাহ একটা গাড়ি দরকার, গাড়ি দাও। হ্যাঁ, এ আল্লাহ একটা বাড়ি দরকার, বাড়ি দাও। এ আল্লাহ এটা দরকার, ওটা, খালি দুনিয়া দুনিয়া দুনিয়া। কথা বলেন ঠিক না বেঠি? আল্লাহ। সুলতান মাহমুদ গজনবী দোয়া করেন, দোয়া করেন। একদিন উনি রাত্রেবেলা হাইটে যাইতেছেন। শানদার বাদশা, দিনদার বাদশা যারা হয় তারা শ্রোতাদের খোঁজ খবর নেয়, কষ্ট হইতেছে কিনা, এলাকার খোঁজ খবর নেয়, কষ্ট হচ্ছে কিনা। আর বুটসুরের বাদশা যারা হয় এরা নির্বাচনের আগে জনগণের কাছে, নির্বাচনের পরে এমন জায়গায় যায় তাদেরকে খুঁজেও পাওয়া যায় না। কথা বলেন ঠিক না বেঠি? খুঁজেও পাওয়া যায় না। সুলতান মাহমুদ গজনবী রাতের বেলা ঘুরেন ওমরের মতো, ঘুরে ঘুরে দেখেন কার কোনো সমস্যা আছে কিনা। একদিন ঘুরতেছেন, তারিখে ফারিস্তার মধ্যে এই ওয়াকিয়া আছে। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি হাঁটতেছেন, ঘুরতেছেন, ঘুরতে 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 দেখেন একদিন রাস্তায় মাদ্রাসার ছোট্ট একটা বাচ্চা কোরআনে কারিম হাতে নিয়ে রাস্তার লাইটে তেলাওয়াত করতেছে। মাদ্রাসাগুলো অভাবেই চলে, আগের থেকে অভাবে চলে। এই এই যে দুইজন উঠে মনে করে কালেকশন করবো, না না না, আমার দিকে তাকিয়ে থাকেন, কালেকশন না। এখন তো যাওয়ার সময়, এখন কি কালেকশনের সময়? আল্লাহু আকবার। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি বাচ্চাটাকে গিয়ে বলেন, এই তুমি এখানে সরকারি বাতির নিচে দাঁড়ায় দাঁড়ায় পড়তেছো, তার কারণ কি? ডাক দিয়ে বলে, আপনি কে আমি চিনি না, আপনি কে আমি জানি না। সকালবেলা ফজরের নামাজের পরে মাদ্রাসায় হুজুরকে সবক শোনাইতে হবে।
আমার সাথী সঙ্গী সবাই সবক মুখস্থ করেছে, আমার বাতির মধ্যে তেল নাই, তেলের অভাবে বাতি ধরাইতে পারি নাই। রাতের বেলা যদি সবক মুখস্থ না করি, সকালবেলা হুজুরের কাছে কি জবাব দিব? সাথী সঙ্গীর বাতির মধ্যে পড়তে চাই, কেউ তাদের বাতি আমাকে দেয় না। যে কারণে রাস্তায় এসে সরকারি বাতির নিচে কোরআন খুলা দাঁড়ায় দাঁড়ায় রাত্রেবেলা সবক মুখস্থ করি। এই বাতির জন্য তো কারো কাছে জবাব দিতে হয় না, সরকারি বাতির নিচে, এজন্য কোরআন পড়ি। সুলতান মাহমুদ গজনবী শুনে খুব মায়া লাগছে। উনি ছেলেটার নাম ঠিকানা নিছেন, কোন মাদ্রাসায় পড়ো, সব কিছু নাম দস্ত সবকিছু নিয়ে উনি চলে গেছেন। যে ফজরের নামাজের পরে সারা রাত ঘুম নাই, ফজরের নামাজের পরে মাদ্রাসার হুজুরকে ডাকায় আনছেন, বাচ্চাটাকে ডাকায় আনছেন, এনে জিজ্ঞেস করছেন, একটা বাচ্চা ভালো হাফেজ হতে, ভালো আলেম হতে, শেষ পর্যন্ত পড়ালেখা কমপ্লিট করতে কি পরিমাণ টাকা যাবে? সব যে পরিমাণ হুজুরে হিসাব দিয়েছে তার চেয়ে দুই তিন গুণ বাড়ায়া স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা থলির মধ্যে দিয়ে এই ছাত্রটাকে, উস্তাদকে ঘোড়ার মধ্যে বসায়া খাদেমকে বলে দিছে, এই বড় ইজ্জতে এরে আবার মাদ্রাসায় দিয়ে আসো। দিনের বেলা এই কাজ করছে। কোনদিন রাতে এশার নামাজের পরে সুলতান মাহমুদ গজনবী ঘুমায় না, আর ওই দিন এশার নামাজের পরে সুলতান মাহমুদ গজনবী চোখ বন্ধ করে, খালি বন্ধ হয়ে আসে, জোর করেও চোখ খোলা রাখতে পারে না। হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি ঘুমের চাপে এবার চিন্তা করলেন, যাই যাই ঘরে যাই, এক ঘন্টা ঘুমায় নেই, অল্প সময় ঘুমাই, তারপরে আবার সমাজের মধ্যে কোনো সমস্যা আছে কিনা রাত্রে দেখব। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি যে না মাত্র বিছানায় গিয়ে গাটা এলায় দিলেন, স্বপ্নে দেখেন মদিনার রসুল সুলতান মাহমুদের সাথে সাক্ষাৎ করতে চলে এসেছে। বাস্তবে না, স্বপ্নে, স্বপ্নে, স্বপ্নে দেখা দেয়, স্বপ্নে। আল্লাহর পয়গম্বর বড় হাস্যোজ্জ্বল চেহারা, সুলতান মাহমুদ গজনবীকে ঘুমের মধ্যে ডাক দিয়ে বলে, অসুবাক্তগিনের বেটা, অসুবাক্তগিনের বেটা। সুবহানাল্লাহ বলবেন না? মানে হে সুবাক্তগিনের সন্তান। সুলতান মাহমুদ গজনবীর এক নম্বর দোয়া ছিল, নির্ভরযোগ্য সূত্রে আমার বাবার পরিচয় জানতে চাই। রসুল যখন ডাক দিলেন, আয় সুবাক্তগিনের বেটা, আর কোনো সন্দেহ আছে? তার মানে বুঝাইলো তোমার পিতৃ পরিচয়ে কোনো সমস্যা নাই, সুবাক্তগিনই তোমার বাপ, তুমি নিশ্চিন্তে থাকো। জোরে কোন সুবহানাল্লাহ।
এক স্বপ্ন পুরা হইল, বাপের পরিচয় পাইলেন। দুই দোয়া, দ্বিতীয় দোয়া, দ্বিতীয় দোয়া, এটা বন্ধ করে দেন, আপনাদের কষ্ট হইতেছে বেশি। সামনের যারা, হ্যাঁ হালকা এসি দিয়ে দিও, ফ্যান ফ্যান হুম সামনে নাকি দিয়ে দিবেন, দেন দেন দেন, আমার একার জন্য এদের কষ্ট করা দরকার। এখন তো এসি দিয়ে তো আর নাই, এসির যে ফ্লেভারটা ছিল বসার পর পরে ঠান্ডা। দাও। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি এক নম্বর দোয়া, বাবার পরিচয় জেনে গেলেন। দ্বিতীয় দোয়া, রাসূলকে স্বপ্ন দেখতে চাই, রসুলকেও স্বপ্ন দেখে ফেললেন। সুবহান। ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন পর্যন্ত আমার আল্লাহর কাছে আমি তিনটি দোয়া করেছিলাম। নাম্বার এক, বাবার পরিচয় জানবার জন্য, বাবার পরিচয় পেয়ে গেলাম। নাম্বার দুই, আপনাকে স্বপ্ন দেখার জন্য, আপনাকেও স্বপ্ন দেখে ফেললাম। তিন নম্বর আমল, আমি আল্লাহর কাছে তিন নম্বর দোয়া করেছিলাম, এমন একটা আমল করতে চাই যে আমলটা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয়। পয়গম্বর, আপনি যখন স্বপ্নে দেখাই দিয়েছেন, আপনি নবী আমাকে একটু সবচেয়ে প্রিয় আমলটা জানায় দেন। আল্লাহর পয়গম্বর বলেন, ও সুবাক্তাগিনের বেটা সুলতান মাহমুদ, এখনো কি তুমি বুঝতে পারো নাই কোন আমলটা আল্লাহ তাআলার কাছে প্রিয়? যে আমলটা করার কারণে আমি পয়গম্বর তোমার সাথে স্বপ্ন যুগে এসে দেখা দিলাম, এর চেয়ে উত্তম আমল আল্লাহর কাছে আর কিছু না। আমলটা কি? মাদ্রাসার ছাত্রের সহযোগিতা, ইলমের সহযোগিতা করা, ইলমের সহযোগিতা করা করবেন ইনশাআল্লাহ। যার যার অবস্থান থেকে, যার যার অবস্থান থেকে ইলমের সাথে থাকবেন, আলেম রে দাম দিবেন, আলেমের পাশে দাঁড়াবেন, মাদ্রাসাগুলোর পাশে দাঁড়াবেন, পারবেন তো ইনশাআল্লাহ। ব্যবসায়ী প্রতিষ্ঠানের না, ব্যবসায়ী প্রতিষ্ঠানের না, মাদ্রাসা দেখা হাক্কানি রব্বানি দিলওয়ালা আল্লাহওয়ালা যেখানে তৈরি হয় এমন মাদ্রাসা যে কোনো একটার সাথে জমে যাবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দেন, বলেন আমিন।